এভরিওয়ান, তোমরা কেমন আছো? ভালো আছো তো? তো দেখো, আজ সরস্বতী পুজো, আজকে অনেকেই নতুন নতুন কাপেলের সাথে ঘুরতে বেরিয়েছে, বাইকে করে, বাবা বাইকে করে ঘুরতে বেরিয়েছে। তো দেখো, হ্যাঁ আমিও আগে যেতাম ঘুরতে আমার বয়ফ্রেন্ডের সাথে। তো আমি এখন আর কোথাও যাই না, যেহেতু আমার নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকি, ওইসব ঘুরে কোনো পয়সা খরচা করে লাভ নেই। কোনো বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ডের পিছনে পয়সা খরচা করে, বেফালতু পয়সা খরচা করে কোনো লাভ নেই। এই বয়ফ্রেন্ডটা টিকতেও পারে, নাও টিকতে পারে। যেহেতু আমার বয়ফ্রেন্ড আছে, মানে না থাকার মতন বলতে পারো তোমরা, কিন্তু আমার হাজবেন্ড তো নেই, ঠিক আছে, বয়ফ্রেন্ডও সেরকম নেই বলতে গেলেই চলে, ঠিক আছে। তো আমি আমি এরকম এবছর ঘুরতে বেরোইনি, আগের বছর ঘুরতে বেরিয়েছিলাম আমার বোনের সাথে, আমার ব্লগটায় তোমরা হয়তো দেখেছো। তো আগের বছর ঘুরতে বেরিয়েছিলাম আমার বোনের সাথে, তো বোনের সাথে বেরিয়ে একটু ডায়মন্ড প্লাজায় গেছিলাম, আমার বাড়ির পাশে যেহেতু ডায়মন্ড প্লাজা, ডায়মন্ড প্লাজায় ঘুরতে গেছিলাম। তো এবার ভাবলাম যে বোনের সাথে বেরাবো, তো বোন বেরালো না, বোন বোনের একটু প্রবলেম হয়েছিল, একটুখানি একটু বাড়িতে একটু ঝামেলা হয়েছিল, তাই যেতে পারেনি ও। তো আমি আমার যেহেতু কাজ ছিল, তার মধ্যে কী বলো তো, আমার বাড়ির সামনে না কীর্তন হচ্ছে। হ্যাঁ, আমার বাড়ির সামনে যেহেতু রাধাকৃষ্ণ মন্দির, মন্দিরের বিশাল বড় কীর্তন হয়, অনুষ্ঠান হয়। তো তখন ওই কারণে আমার যেহেতু বাড়িতে দোকান আছে, ওই কারণে আমার যাওয়া হয়নি। তো তার মধ্যে আমার ইচ্ছেও করেনি, আর তার মধ্যে আমার এক জায়গায় কাজ ছিল, তার জন্য যেতে পারিনি। আর তার আরও কারণ আছে। আর আমার তো আর সেরকম একটা বয়ফ্রেন্ড বা হাজব্যান্ড নেই, তার জন্য নেই বলতে গেলেই চলে। হ্যাঁ, তার জন্য যাদের বয়ফ্রেন্ড নেই বা হাজব্যান্ড নেই, হাজব্যান্ড আছে তবু হাজব্যান্ড ঘুরতে নিয়ে যায় ভালো, কিন্তু বয়ফ্রেন্ড যাদের নেই তা আমি মনে করি তার খুব খুব ভালো। বয়ফ্রেন্ড না থাকাটাই বেটার আমি মনে করি। তো যাই হোক, আমি তো ঘুরতে পারিনি, তো আমার ঘোরার ইচ্ছেও সেরকম ইচ্ছে ছিল না এবছর, কেননা আমার ভাবছিলাম আমি আমার বোন ঘুরতে বেরাবো, তো আমি যেতে পারিনি। যার মধ্যে যেতামটা কোথায়, আমার যার মধ্যে গেলে কোনো ধরো মুভি দেখতে যেতাম, আর না হলে আমি আমার বোন ডায়মন্ড প্লাজায় যেতাম, যেহেতু আমার বাড়ির পাশেই ডায়মন্ড প্লাজায়, বেশিক্ষণ লাগে না। তো আমার ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখো, আর আমাকে কিন্তু ফলো পাঠাতে ভুলো না, ঠিক আছে? আর তোমরা ভালো থেকো, ঠিক আছে? আর আমার ভিডিও কিন্তু অবশ্যই দেখো। Tata, bye bye.